প্রিয় দর্শক, আমরা এখন আছি মধুখালী উপজেলার কোরকদি ইউনিয়নের কাটাখালীর মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি কদমের জমি। এখানে কত সুন্দর করে নতুন প্রযুক্তি ব্যবহার করে কদমের চাষ করা হয়েছে এবং এখানে যে প্রযুক্তিটি ব্যবহার করা হয়েছে, মূলত এই প্রযুক্তিটি হচ্ছে আমাদের বাংলাদেশের ঠাকুরগাঁও অঞ্চলে এই প্রযুক্তি ব্যবহার করা হয়। বিশেষ করে এটি চার লাইন পর পর একটি করে দেখেন নালা করা হয়েছে এবং এই নালা করে যদি আপনি পেঁয়াজের কদম উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনার ফসলের যত্ন নেওয়া, সেচ প্রদান, সার প্রদান, এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হচ্ছে যে হাত পরাগায়ন, যেটা কদম ফুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটি করা সম্ভব। তো দেখেন আমাদের এই ছবিতে শুধু প্রযুক্তিই নয়, এবং এই প্রযুক্তি যে কতটা গুরুত্বপূর্ণ এবং এই প্রযুক্তি ব্যবহার করে যে আপনি ভালো ফসল উৎপাদন করতে পারবেন, সেটি এই ছবি দেখলেই বোঝা যায়। তো দর্শক, আপনারা যদি উন্নত মানের কদম বা পেঁয়াজের বীজ উৎপাদন করতে চান তাহলে এই প্রযুক্তিটি ব্যবহার করতে পারেন এবং এই প্রযুক্তিটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ফসলের উৎপাদন দ্বিগুণ করতে পারেন এবং ভালো মানের বীজ উৎপাদন করতে পারেন। সেক্ষেত্রে যদি পরাগায়ন ভালো হয়, আপনার বীজের অঙ্কুরোদ্গম ভালো হবে, সেক্ষেত্রে আপনার ব্যবসার সুনাম হবে এবং বীজের কোয়ালিটি ভালো হলে আপনার বীজের প্রতি অন্যান্য কৃষকদের যে চাহিদা বৃদ্ধি পাবে। তো আপনারা চাইলে এইভাবে কদমের বীজ উৎপাদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।